হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার আরেকটা ডেইলি ভ্লগে। অনেকদিন পর একটা ডেইলি ভ্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। তো যাই হোক, সকালবেলা উঠে ঘুম থেকে দেন আমি চলে যাচ্ছিলাম হচ্ছে মিটিংয়ে। প্যারেন্টস মিটিং ছিল আজকে স্কুলে। তো ওখানে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর যেহেতু নয়টা বাজে ছিল তো আমি নয়টার দিকেও বের হয়ে দেখি যে রাস্তায় একেবারেই মানুষজন নাই, সব ফাঁকা, মানে দুই একজন জাস্ট আছে। তো আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম স্কুলে। তো স্কুলে যেয়ে দেখি প্যারেন্টসরা তেমন কেউই আসে নাই, আমি হয়তো একেবারেই ফার্স্ট গার্ডিয়ান যে স্কুলে এন্ট্রি নিছি। যাই হোক, এখান থেকে হচ্ছে আমি উপরে চলে যাব, তারপর মিসদের সাথে কথা বলে তারপর আমি আবার চলে গিয়েছিলাম আমার ছোট বাচ্চার স্কুলে। তো দুজনের রিপোর্ট কার্ড নিয়ে দেন বাসায় এসে দেখি যে আমার পুচকুটা সুন্দর করে বসে বসে কালার করতেছে, দেখে আমার মনটা অনেক বেশি ভালো হয়ে গেল। তো পাশাপাশি তার বাবা তাকে খাবার দিয়েছিল কর্নফ্লেক্স, কিন্তু সে খায় নাই। তো না খেয়ে সে এখানে বসে বসে কালার করতেছে, আর আমার বড় বাচ্চাটাও কালার করতেছে। তো এদিকে হচ্ছে বাজার চলে আসছে, যেহেতু সামনে ঈদ, আর ঈদের জন্য কিছু বাজার লাগতো টুকটাক, সেগুলাই আজকে নিয়ে আসা হয়েছে, যেমন দুধ, সেমাই, তারপর আমার আমার ফেভারিট চা, তারপর চা খাওয়ার দুধ, এইগুলা হচ্ছে বেসিক্যালি আজকে আনা হয়েছে। আর কিছু পোলার চাল কেনা হয়েছে, যেটা আসলে ঈদে খুবই জরুরি, মানে টুকটাক বাজার। তো পাশাপাশি হচ্ছে অনেকগুলা আমও কেনা হয়েছিল, যে আমগুলার নাম শুনে আমি অনেক বেশি হাসছি। তো সেই ভিডিওটাও আমি কিন্তু পোস্ট করব এটা পোস্ট করার পরে। তো আমের নাম শুনে আমি অনেক হাসাহাসি করছি। তারপর আমগুলো আমি জাস্ট একটু চেক করছিলাম, করে আমি এক এক ধরনের আম ছিল, তো আমি এক একটা ঝুড়িতে রাখতেছিলাম, যেহেতু এক ডিফারেন্ট ডিফারেন্ট আম ছিল। তারপরে অ্যাজ ইউজুয়াল রান্না করব আজকে। তো রান্না করতে করতে একটা কথা বলি, সেটা হলো যে এখন আজকাল ফেসবুকে কোনো ধরনের স্ট্যাটাস দেওয়া যায় না। যে কোনো স্ট্যাটাস তুমি স্যাড স্টোরি দিলে তুমি হয়তো মানে তোমার হয়তো ফ্যামিলিতে কোনো প্রবলেম হয়েছে এরকম সবাই মনে করে। একটা স্যাড কথা পছন্দ হয়েছে সেটা আমি আমার ওয়ালে শেয়ার করলাম, একটা খুশির কথা পছন্দ হয়েছে সেটা আমি আমার ওয়ালে শেয়ার করলাম। এটা আমার ফেসবুক, আমি যা মন চায় তাই আমি লিখবো। সেটাতে মানুষের এত জাজমেন্টাল কেন, মানে মেন্টালিটি এত জাজমেন্টাল কেন আমি বুঝি না। আমি গতকালকে একটা পোস্ট দিয়েছিলাম, সেটার নিচে অনেকে এসে কমেন্টস করছে, যেটা আমি অলরেডি ডিলিটও করে ফেলছি। তারপরে হচ্ছে তাদেরকে আমি ব্লকও করছি, কারণ এই ধরনের ফ্রেন্ড আমার মানে ফ্রেন্ড ইয়াতে রাখাই আমার হচ্ছে বিরক্তিকর লাগতেছিল। যাই হোক, এখনকার মানে যার মনে যা ফাল দিয়া ওঠে তা, এরকম কথা আছে না, তো যে যা ভাবে ভাবুক, আমি আমার ফেসবুকে আমি যা খুশি তাই স্ট্যাটাস লিখবো। সেটা যদি কেউ গায়ে মেখে নিজের বানাই ফেলে সেটা আসলে কার দোষ, আমার তো আর দোষ নেই। যাই হোক, এইগুলাই আর কি বলা। তো পাশাপাশি আমার রান্নাও শেষ হয়ে গিয়েছে। আমরা এই হার্ট চিকেনটা অনেক বেশি পছন্দ করি, তো এটা আমি একদম ভুনা করে নিলাম। দেখো, ভুনা করতে করতে আমার একদম ধোয়াতে আমার ক্যামেরা একদম ব্লার হয়ে গেছে। বাই the way, আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।